নমস্কার, skill bangla channel এ সকলকে স্বাগত জানাই। পাকিস্তানের এই মুহূর্তের বর্তমান যিনি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, তিনি মিসিং, নিখোঁজ, নিরুদ্দেশ। এই লেখা দিয়ে মিসিং কোট আনকোট, এই লেখা দিয়ে বড় বড় সংবাদপত্রে নিউজ বেরোচ্ছে এবং পাকিস্তান এই মুহূর্তে হাই সম্ভাবনায় দাঁড়িয়ে রয়েছে, যেখানে সরকার বনাম সেনাবাহিনী অ্যাকশন স্টার্ট হয়ে যেতে পারে যে কোনো দিন। এবং আসিম মুনির, যিনি সেনাবাহিনীর প্রধান এই মুহূর্তে, ফিল্ড মার্শাল ওদের, সে গোটা পাকিস্তানের ক্ষমতা দখল করে নিতে পারে। তো এই মুহূর্তে পাকিস্তান একেবারে কোলাপসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে এবং বাইরে হয়তো এখনই এতটা আসছে না, কিন্তু ভিতরে ভিতরে কি মারাত্মক গেম চলছে প্রত্যেকটা জিনিস আমাদের বোঝা উচিত এবং ভারতবাসী হিসেবে কেন আমাদের বোঝা উচিত সেটাও আমাদের বোঝা উচিত। তো চলুন শুরু করা যাক আলোচনা। তার আগে প্রথমেই আমি দেখিয়ে দিতে চাইব ডিএনএ ইন্ডিয়া থেকে হিন্দুস্তান টাইমস, নিউজ 18 হিন্দি থেকে ইন্ডিয়া টুডে, প্রত্যেকটা জায়গায় এই ব্যাপারটাকে কভার করা হচ্ছে, পাকিস্তান's পলিটিক্যাল ক্রাইসিস। এবার এক্স্যাক্ট ঘটনাটা কি হয়েছে আমরা ধীরে ধীরে বুঝে নেব। দেখুন ঘটনা কি হয়েছে, এক এক করে বোঝা যাক। পাকিস্তানে 27তম সংবিধান সংশোধন হয়েছে। সেই 27তম সংবিধান সংশোধনে কি বলা হয়েছে? বলা হয়েছে যে পাকিস্তানের যে আর্মি অ্যাক্ট, সেই আর্মি অ্যাক্টে পরিবর্তন করা হলো। কি পরিবর্তন করা হলো না, পাকিস্তানে একটা নতুন পোস্ট ক্রিয়েট করা হচ্ছে, CDF, chief of defence force. এখনো পর্যন্ত পাকিস্তানে এই পোস্টটা অফিসিয়ালি কেউ পৌঁছায়নি, এখনো পর্যন্ত নতুন। এতদিন তাহলে আসিম মুনির কে স্যার? আসিম মুনির ছিল আর্মির হেড, ঠিক আছে। এবার চিফ অফ ডিফেন্স ফোর্স তিনি নন, আর্মির হেড হিসেবে 3 বছর আসিম মুনির দায়িত্ব পালন করলো এবং 29শে নভেম্বর 2025 তার রিটায়ারমেন্ট হয়ে গেছে। তাহলে এই মুহূর্তে আসিম মুনিরের কি পোস্ট? কোনো পোস্ট নেই। এইখানেই আসল খেলাটা শুরু, যেটা কথা বলা হয়েছিল। কারণ আমরা সকলে জানি যে ভারতবর্ষে যেরকম অফিসিয়ালি সব থেকে বেশি পাওয়ারফুল কে? প্রেসিডেন্ট, কিন্তু সেটা অফিসিয়ালি। আনঅফিসিয়ালি আমরা যেটা বুঝতে পারি প্র্যাকটিক্যালি সব থেকে বেশি পাওয়ার কার কাছে? প্রধানমন্ত্রীর কাছে। সেনাবাহিনী 1947 থেকে শুরু করে এই সময় পর্যন্ত পুরোপুরি অরাজনৈতিক থেকেছে।
যেরকম যেরকম ডিফেন্স মিনিস্ট্রি বা পিএমও থেকে নির্দেশ গেছে সেনাবাহিনী সেইভাবে কাজ করেছে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। পাকিস্তানের ক্ষেত্রে ব্যাপারটা কি, সেনাবাহিনীর যিনি প্রধান হন তার হাতে থাকে মেন পাওয়ার। প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট সেনাবাহিনীর প্রধানের কথা মূলত শুনে চলে, বাইরে বক্তৃতা ইত্যাদি দিতে যায় প্রধানমন্ত্রী, কিন্তু সেটা পুরোটাই ঠিক করে দেয় কোন দেশে কি রিলেশন থাকবে, দেশের কি পলিসি হবে সেনাবাহিনীর প্রধান। মানে তারা ব্যাকডোর থেকে পুরোটাকে কন্ট্রোল করে, কিন্তু তারা ভোটে দাঁড়ায় না। কিন্তু মানুষ ভোট দিয়ে যাদেরকে পাকিস্তানে নির্বাচিত করে তাদের অ্যাজ সাচ ভ্যালু থাকে না। তো গণতন্ত্র জাস্ট দেখানোর জন্য আছে যে তোমরা ভোট দিচ্ছ, প্রধানমন্ত্রী হচ্ছে, বাট সেনাবাহিনীর প্রধান যা বলবে অ্যাকচুয়ালি সেটাই হয়। এইবার সেনাবাহিনীর প্রধানের কত পাওয়ার আশা করি বোঝাতে পারলাম। আসিম মুনিরের এতটা ক্ষমতা হয়ে গেছিল যে আসিম মুনির পুরো পাকিস্তান পার্লামেন্টকে নির্দেশ দিয়ে দিয়েছিল প্রধানমন্ত্রীকে যে ভাই বাঁচতে চাইলে এবার আমি যা বলছি তাই করো, 3 বছর পর তো আমার রিটায়ারমেন্ট হতে চললো, এবার আমার জন্য একটা নতুন পোস্ট বানিয়ে দাও যার নাম হবে CDF, chief of defence force. আমি আর কেবল সেনাবাহিনীর প্রধান না, আমি পুরো দেশের সমস্ত ডিফেন্স ফোর্সের প্রধান। সেনাবাহিনীর প্রধান হয়েই পাকিস্তানের জেনারেলি পিএম প্রেসিডেন্টরা নিচে থাকে, আর সিডিএফ মানে পিএম প্রেসিডেন্টের থেকে এবার বহু ওপরে তার ক্ষমতা হয়ে যাবে। এবং আসিম মুনির বলে দিয়েছিল যে এই পোস্টের ভ্যালিডিটি 5 বছর করো, আর্মির হেড থেকে রেজিগনেশন দিয়ে সঙ্গে সঙ্গে আমি সিডিএফ এ শপথ গ্রহণ করব এবং নেক্সট 5 বছর পুরো দেশের সবকিছু আমি চালাবো। সবকিছু করে দেওয়া হয়েছিল 27তম সংবিধান সংশোধনীতে, করে দিতে বাধ্য পাকিস্তানের পার্লামেন্ট এবং প্রধানমন্ত্রী। কিন্তু এইবার দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী তো আর মনে মনে প্রচন্ড হ্যাপি নয় যে আমার থেকে এত বেশি ক্ষমতা হয়ে যাবে এই লোকটার, কালকে যদি এ সিডিএফ হয়ে যায়, সিডিএফ হয়ে যাওয়া মানে এ সমস্ত রকম ইমিউনিটি পেয়ে যাবে। ইমিউনিটি পেয়ে যাবে মানে তারপর প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্ট, দেশের আইন কেউ ওকে আর ছুঁতে পারবে না। কালকে যদি ও মনে করে একে মেরে দাও, একে সরিয়ে দাও, যা ইচ্ছা তাই করতে পারে। এখন অনেকটা পারে, সিডিএফ হয়ে গেলে যা ইচ্ছা তাই করতে পারে। তো এইখানে পাকিস্তানের যে বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, সে একটা গেম খেলে দিয়েছে। কি গেম? এবার অফিসিয়ালি সিডিএফ হিসেবে এনাকে অ্যাপয়েন্ট করার জন্য পাকিস্তান সরকারের তরফ থেকে তো একটা ফর্মাল নোটিফিকেশন বেরোনোর কথা, এবং তারপর সেখানে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি তো সই করবেন যে আমার সম্মতিতে হচ্ছে, সই করলাম। শেহবাজ শরীফ সই করেনি। 29 তারিখে রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পর এ এখন কার্যত অফিসিয়ালি বেকার, অফিসিয়ালি কোনো পোস্ট নেই, রিটায়ার্ড পারসন।
শেহবাজ শরীফ কোথায়? শেহবাজ শরীফ রয়েছে বাহরিনে। এইবার তাহলে বাহরিন থেকে ফিরে এসে নিশ্চয়ই সই করে দেবে তড়িঘড়ি, কারণ আসিম মুনির বেকার হয়ে বসে রয়েছে, তার ইমেজে ধাক্কা লাগছে না। শেহবাজ শরীফ বাহরিন থেকে চলে গেছে এবার লন্ডনে, পাকিস্তানে আসেনি। এইবার বিভিন্ন জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন এই যে একটা দেশ থেকে অন্য দেশে উনি চলে যাচ্ছেন, এটা ডেলিবারেটলি ডিলেড, ইচ্ছে করে শেহবাজ শরীফ দেরি করছে। এবং আমি যখন বলছি যে জিওপলিটিক্যাল এক্সপার্টরা বলছেন, আপনি বলতে পারেন যে কোন জিওপলিটিক্যাল এক্সপার্ট বলছে, অনেকে বলছে, তার মধ্যে তিলক দেবসেরও রয়েছেন, এনার মতো হাই লেভেলের থিঙ্কার। এবার আপনি বলবেন যে কেন? আরে সে তো দিতেই হবে আসিম মুনিরকে অ্যাপয়েন্টমেন্ট। আসিম মুনিরকে অ্যাপয়েন্ট না দিয়ে শেহবাজ শরীফ বাইরের দেশে দেশে কদিন ঘুরে ঘুরে বেড়াবে, কদিন মিসিং থাকবে? উনি চাইছে যে আমি ঘুরে ঘুরে বেড়াবো, শেহবাজ শরীফ ভুলে যাবে, তারপরে এসে আর সই করবো না, একদমই না। তাহলে যেটা হচ্ছে পাকিস্তানে সেটা হচ্ছে এই মুহূর্তে শেহবাজ শরীফ এবং আসিম মুনিরের মধ্যে ব্যাকডোর নেগোশিয়েশন শুরু হয়ে গেছে। কিরকম? শেহবাজ শরীফ জানে ভাই আজ অব্দি আমি প্রধানমন্ত্রী এবং এই লোকটা বেকার, একবার সই করে দিলে এ এত ওপরে চলে যাবে, কালকে আমি প্রধানমন্ত্রী থাকবো কিনা আর ঠিক নেই। তো সই করার আগে এর সঙ্গে সমস্ত হিসেব নিকেশ কমপ্লিট করে নাও। শেহবাজ শরীফ নিজের দিকটা গোছাচ্ছে এবং ওই লেভেলের ক্ষমতায় থাকা মানুষজন নিজেদের মধ্যে এইভাবে কথা বলে না, এই ভাই আমার কি হবে, তুই তো এত বড় পোস্টে চলে যাবি, আমারটা বুঝিয়ে দে। এই ধরনের ক্ষমতার শীর্ষে থাকা মানুষজন তারা না ডিপ্লোম্যাটিক মেসেজ দেয়। মনে করা হচ্ছে জিওপলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্কের তরফ থেকে শেহবাজ শরীফ এই সইটা না করে মুনির সাহেবকে একটা বার্তা দিলেন। আপনি বলবেন না না কি বলছেন, তিলকে তাল করেন আপনারা, দেরি হয়ে গেছে, বাহরিনে এখন ট্রিপ পড়ে গেছে। আপনি ভাবুন ব্যাপারটা এই রকম, আমাদের দেশে সর্বোচ্চ এই মুহূর্তে আমরা সকলে জানি ক্ষমতাশীল মানুষ হচ্ছেন নরেন্দ্র মোদী, এবং তার থেকে দু এক কদম কম ক্ষমতাধর মানুষ হচ্ছেন ডক্টর এস জয়শঙ্কর, নির্মলা সীতারামন, অমিত শাহ এনারা। আপনি ভাবুন মোদিজি কোট আনকোট বেকার পোস্টে বসে রয়েছে এবং ডক্টর জয়শঙ্কর বা অমিত শাহ বা নির্মলা সীতারামন বলছে হ্যাঁ কদিন একটু দাঁড়াও, ঠিক আছে দেখছি, আমি এখন বিদেশে যাচ্ছি। হতে পারে কোনোদিন? এটা কি কোনো যাতা ইস্যু নাকি? সারা দেশ জানে অ্যামেন্ডমেন্ট পাশ হয়ে গেছে, সারা পৃথিবী তাকিয়ে রয়েছে, সব কিছু কাজ বাদ দিয়ে আগে এসবের সই হবে, আলাদা লেভেলের সিরিয়াস ইস্যু। আমাদের দেশে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ যেদিন হয়, হ্যাঁ পরে করাবো এখন ব্যস্ত আছি, হয় কোনোদিন? একদম টাইম মিনিট সেকেন্ড ধরে সবকিছু হয়।
সব থেকে আর্জেন্ট এই ব্যাপারটা, সিরিয়াসনেসটা বোঝার চেষ্টা করুন। এটা কোনো এমন ব্যাপার না হঠাৎ কাজ চলে এসছে আমি চলে গেছি বিদেশে, ভাই পরে এসে সই করে দিচ্ছি। সবাই জানে যে 29শে নভেম্বর রিটায়ার হবে আসিম মুনির, হঠাৎ ওনার রিটায়ারমেন্টের ডেট এসে গেছে এমনটা নয়। তো অনেক আগে থেকে প্রিপারেশন থাকবে যে যেই মুহূর্তে রিটায়ার হবে ওই সেকেন্ডে সই হবে। সেই সময় ওনার বিদেশে চলে যাওয়া এবং ডিলে করা, সেই জন্য জিওপলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্করা মনে করছেন এটা ডেলিবারেট ডিলেড, যে আসিম মুনিরকে মেসেজ পাঠানো যে ভাই মুনির আমার সঙ্গে একটু কথা বলো, তুমি আমাকে নিজে থেকে জিজ্ঞেস করো যে কি ব্যাপার সই টই করছেন না, আপনার কোনো বক্তব্য আছে? তখন আমি বলবো যে হ্যাঁ হ্যাঁ একটু বসলে ভালো হতো, কিছু কথা ছিল। কি কথা? মনে করা হচ্ছে শাহবাজ শরীফ এবং আসিম মুনিরের যে আলোচনায় মেন আসতে পারে, নাম্বার ওয়ান, এবার তাহলে আর্মির টপ পোস্টে কারা বসবে? দুটো ব্যাপার আছে, যারা আর্মির টপ পোস্টে বসবে তাদের সঙ্গে আবার শাহবাজ শরীফের সম্পর্ক কেমন? শাহবাজ শরীফেরও তো পাকিস্তানে আর্মির জেনারেলদের মধ্যে না একটা মারাত্মক রাইভালরি বা কম্পিটিশন চলে, যে এরপর তাহলে কে হবে, তারপর কে হবে, কারণ কোনো স্বচ্ছ হিসেব নিকেশ নেই তো, যেটা ইন্ডিয়াতে আছে, যে মোটামুটি এরা পাওয়ার দেখিয়ে দিতে পারবে, কন্ট্রোল করে নেবে, সে ওপরে উঠে যাবে। তো আসিম মুনিরের নিচে যে মানুষগুলো আছে তাদের মধ্যে কম্পিটিশন চলতেই থাকে, who is the next, who is the next. সেখানেও কিছু লোক আছে যে শেহবাজ শরীফের সঙ্গে সম্পর্ক রাখছে, আমার দিকটা একটু দেখুন দাদা, আমি হয়ে গেলে পুরো আপনার দিকে খেলবো। কেউ কেউ আছে যে শেহবাজ শরীফের এগেনস্টে। তো শেহবাজ শরীফেরও চিন্তা থাকবে যে ভাই টপ পোস্টে কারা বসছে আমাকে জানাও, আমার লবিরও কিছু লোক রাখো। লবি তো বোঝেনি, রাজনীতিতে আলোচনা হয়। নেক্সট যেটা নিয়ে বার্গেনিং এবং নেগোসিয়েশন চলতে পারে শেহবাজ শরীফ এবং আসিম মুনিরের, সিভিল আর মিলিটারি ফ্রিকশন আসবে না তো? আপনি তো মিলিটারির কেন সারা দেশের সর্বোচ্চ পোস্ট নিয়ে নিচ্ছেন, আমার কি হবে? আমার সঙ্গেও ডিল করুন আপনি, যে আমাকেও নেক্সট 10 বছর আপনি প্রধানমন্ত্রী রেখে দেবেন, যাই হোক না কেন মিলিটারি আমাকে বাঁচিয়ে নেবে। কালকে আপনি সিডিএফ হয়ে আমাকে ফাঁসিতে চড়িয়ে দিলে কি হবে? আমি কিন্তু তাহলে এই এই জিনিসগুলো ফাঁস করে দেবো, যাতে নিজেদের মধ্যে ডিল পুরো ক্লিয়ার থাকে। আমি কিন্তু ওই ঘটনা জানি, আমাকে মেরে ফেললে মেরে ফেলবেন, আমার দুটো বিশ্বস্ত লোক আছে বিদেশে বসে আছে, আমাকে যদি আপনারা মেরেও দেন ওরা সঙ্গে সঙ্গে ওটা লিক করে দেবে, পাকিস্তানের জনগণ খেপে যাবে আপনাদের বিরুদ্ধে। নিজেদের মধ্যে এই বোঝাপড়াগুলো এদের এখন হবে।
এবং ইন্ডিয়ার কেন এই বিষয়ে প্রচন্ড সিরিয়াস থাকা দরকার এবং ইন্ডিয়া সিরিয়াসলি পুরো ঘটনাটার ওপর নজর রেখেছে, কারণ এই যে আর্মি জেনারেলদের রাইভালরি রয়েছে, আর্মি জেনারেলরা এখন কয়েকটা দিন খুব করে চাইবে, যতক্ষণ না সই হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট, যে ভাই আমি যদি কোনো রকমভাবে লাইমলাইটে চলে আসতে পারি, আমি যদি খবরে চলে আসতে পারি যে আমি হচ্ছি বড় জেনারেল। পাকিস্তানে বড় জেনারেল প্রমাণ করার উপায় কি? ইন্ডিয়ার বর্ডারে যদি একটু অ্যাটাক ফ্যাটাক করিয়ে দিতে পারি, দু চারটে যদি টেরোরিস্ট পার্সেল করে দিতে পারি, তাহলেই আমি বড় জেনারেল প্রমাণ হয়ে যাব আমার দেশে। তাই ইন্ডিয়ার বর্ডারিং জায়গাগুলোয় এই মুহূর্তে প্রচন্ড হাই সিকিউরিটি রাখার দরকার এবং ইন্ডিয়ান ফোর্স অবশ্যই সেই ব্যাপারগুলো মাথায় রেখেই কাজ করে। কারণ পাকিস্তানে যেহেতু এখন পুরো একটা গ্রে এরিয়া, কোনো কিছু ঠিক নেই, নেক্সট কে কোন পোস্ট পাবে, কিভাবে পুরো সাজানো হবে মিলিটারি টপ অর্ডার, জেনারেলরা খুব করে চেষ্টা করবে আমি আমার পার্সোনাল ইনফ্লুয়েন্স খাটিয়ে কিছু একটা গন্ডগোল পাকিয়ে দিই, ইন্ডিয়ার কোনো একটা বর্ডারিং জায়গায় দু চারটে বোম ফেলে দিই, দু চারটে টেরোরিস্ট পাঠিয়ে দিই, সারা দেশে আমি হিরো হয়ে যাব, আমাকে বড় পোস্ট দিতে বাধ্য হবে আসিম মুনির। তো এই সময়টা ইন্ডিয়ার এই জন্য খেয়াল রাখা উচিত, না হলে কার বাড়িতে কি হচ্ছে আমাদের মাথা ঘামিয়ে লাভ নেই। যেখানে আমাদের স্বার্থ জড়িয়ে আছে, আমাদের সিকিউরিটি জড়িয়ে আছে, আমাদের মাথা ঘামাতে হবে। আর একটা ব্যাপার আমি বলবো, যেটা জাস্ট হালকা হিন্টস দিয়ে ছেড়ে দিচ্ছি। এই যে পাকিস্তানের আর্মি জেনারেলদের মধ্যে রাইভালরি রয়েছে না, এটা কিন্তু পাকিস্তান আর্মির একটা ফল্ট লাইন। আর কোনো দেশকে যদি ডিস্ট্রয় করতে হয় তাহলে যে কোনো বিদেশের একটা সহজ অস্ত্র হচ্ছে সেই দেশের ফল্ট লাইনটাকে স্টাডি করা, এক্সপ্লয়েট করা এবং ফল্ট লাইনটাকে অ্যাম্পলিফাই করা, তারপর কাজের কাজ হয়ে যাবে। আমি কি বলতে চাইছি আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো দেখা যাক, সময় এবং ভবিষ্যৎ বলবে এই লাইনে আমরা কোনো কিছু করতে পারি কি না। এবার যে পাঁচটা ব্যাপারে ইন্ডিয়ার থিঙ্ক ট্যাঙ্ক প্রচণ্ডভাবে এই মুহূর্তে চোখ রাখছে পাকিস্তানের এই ডামাডোলের অবস্থায়, সিডিএফ হওয়া মানেই সঙ্গে সঙ্গে আসিম মুনিরের হাতে অসীম ক্ষমতা চলে আসা, যে ক্ষমতার ধারে কাছে কেউ থাকবে না। তার মানে সোজাসুজি সেনা শাসনে পাকিস্তান চলে এলো। যখনই পাকিস্তান সেনা শাসনে আসে তখনই ওয়ার হবার সম্ভাবনা বেড়ে যায়, যুদ্ধ ইন্ডিয়ার সঙ্গে। কেন? কারণ সারা পৃথিবী জানে, ডেটা বলছে, ফ্যাক্ট, যে পাকিস্তানের আর্মির মতো করাপ্ট আর্মি সারা পৃথিবীতে খুব কম আছে। আফ্রিকার কিছু দেশে যদিও আছে একই রকম ভাবে।
আর্মির টপ অফিসার যারা থাকে তাদের বিলিয়ন ডলারের প্রপার্টি বিদেশে রয়েছে। ওই মাইনে পেয়ে কি করে করলো ভগবান জানে, বুঝতেই পারছেন কি করে করলো। তো সাধারণ মানুষ আমাদের দেশে আর্মিকে দেখলে কি করে? স্যালুট করে, প্রণাম করে, একটা ভক্তি ভাব জেগে ওঠে সাধারণ মানুষের মধ্যে। আর জেনারেলি পুলিশ সম্পর্কে আমাদের দেশে কি ধারণা? চোর বেটা। এবার হয়তো 100 জন পুলিশের মধ্যে 20 জন সতও থাকে, নিশ্চয়ই থাকে, সবাই তো চোর নয়, কিন্তু ওভারঅল পারসেপশন কি? এরা খারাপ লোক। আর্মির সম্পর্কে ওভারঅল পারসেপশন কি? 100 জনে একজনের মনে অসৎ উদ্দেশ্য থাকতেও পারে, কিন্তু ওভারঅল পারসেপশন, যা ইতিহাস, যা ফ্যাক্ট, যা আমরা দেখে আসছি, যে এরা ভালো লোক। পাকিস্তানের সাধারণ মানুষের কিন্তু আর্মির সম্পর্কে ওই পারসেপশন নেই। পারসেপশন তো এমনি তৈরি হয় না, কিছু ফ্যাক্টের ওপরই তৈরি হয়। পুলিশকে মানুষ ঘুষ খেতে দেখেছে বলেই না পারসেপশন তৈরি হয়েছে এরা খারাপ লোক। আর্মিকে নিজের জীবন বলিদান দিতে দেখেছে বলেই না পারসেপশন তৈরি হয়েছে যে এরা ভালো লোক, এরা সৎ, এরা এক টাকা চুরি করেনি আজ অব্দি। বাট পাকিস্তানে তো উল্টো। আমাদের দেশে এমন পুলিশের ওপর মানুষের পারসেপশন, পাকিস্তানে আর্মির প্রতি মানুষের সেই পারসেপশন। তো মানুষ তো বিদ্রোহ করবে আর্মির ওপর। আর কোনো জায়গায় যদি মানুষ সবাই ক্ষেপে বিদ্রোহ করে না, ও কোনো আর্মি কোনো প্রশাসন কেউ কিচ্ছু করতে পারে না। কজনকে মারবে, কজনকে ধরবে, যখন কোটি কোটি মানুষ বিক্ষোভ শুরু করে দেবে। তো পাকিস্তানের এই ইন্টারনাল ক্রাইসিস সামলানোর জন্য সেনার কাছে সহজ উপায় হচ্ছে পাকিস্তানের মানুষকে বোঝানো, আমরা লড়ছি, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে লড়ছি। এবার ইন্ডিয়ার ওদের ওখানকার মানুষ যাই পড়াশোনা না করলে যা হয়, আমাদের এখানে এরকম করে কোনো দেশাত্মবোধের ধুয়ো তুলতে পারবে না কেউ। আমাদের এখানে আর্মি যখন পাকিস্তানের বিরুদ্ধে লড়ে, সবাই আর্মিকে সাপোর্ট করে, কারণ সবাই জানে কেন লড়ছে পাকিস্তানের বিরুদ্ধে। কারণ পাকিস্তান টেরোরিস্ট স্টেট, পাকিস্তান ইন্ডিয়াতে এটা করছে ওটা করছে, জায়গা দখল করার চেষ্টা করছে, বোম ফেলছে। কিন্তু আমাদের সেনা যদি কালকে ভুটানের বিরুদ্ধে লড়তে যায়, এখন ভুটানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, ভারতবর্ষের মানুষ কি বিশাল হাত তুলে নাচবে? সঙ্গে সঙ্গে আর্মিকে কোশ্চেন করবে যে ভাই ভুটানের সঙ্গে কেন লড়ছো? একটা দেশ তার মতো আছে, তাকে মানে কোনো দেশকে হঠাৎ করে গিয়ে অ্যাটাক করা, তার ফলে আমাদের মনে একটা পৈশাচিক আনন্দ হওয়া, এটা তো আমরা করি না। অবশ্যই যারা আমাদের অ্যাটাক করছে তাদের বিরুদ্ধে তো লড়তেই হবে। বাট পাকিস্তানের মানুষের এই ম্যাচিউরিটি নেই। ওদের সেনা বলবে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা লড়ছি, ওদের মানুষ আর্মিকে জিজ্ঞেস করবে না যে কেন লড়ছো, ইন্ডিয়া কি করেছে, ইন্ডিয়া কি তোমার জায়গা কেড়ে নিতে আসছে না কোনো ক্ষতি করছে। ইন্ডিয়া তো বরং বলছে যে টেরোরিজম মুক্ত করো, দুটো দেশ একসঙ্গে উন্নতি করি, তো ইন্ডিয়াকে কেন সমস্যা করছো? এত কিছু ওরা ম্যাচিউরিটি নিয়ে ভাবে না।
আর্মি ওদেরকে ইন্ডিয়া জুজু দেখায়, আমরা লড়ছি, আমরা বাঁচিয়ে রাখছি পাকিস্তানকে, না হলে কিন্তু ইন্ডিয়া এসে সব দখল করে নেবে। ইন্ডিয়া কখনো বলেনি। ইন্ডিয়া বলেছে পিওকে আমাদের, তো পিওকে আমরা নেবই। আর যদি কোনো অংশ আমাদের সঙ্গে নিজে থেকে জুড়তে চায়, welcome, এটা নিয়ে নেবো, ওটা দখল করে নেবো, ওখানে বোম ফাটাবো, এসব ইন্ডিয়া বলে না। অখণ্ড ভারত ছিল, এটা তো সত্যি কথা, আমরা তো বানিয়ে গল্প বলছি না। তো মানুষ যদি শুভবুদ্ধি জেগে সবাই একসঙ্গে আসতে চায়, ভালো কথা, ভবিষ্যতে দেখা যাবে। তো পাকিস্তানি আর্মি চেষ্টা করবে মানুষকে দেশাত্মবোধের হিড়িক তুলে ইন্ডিয়ার এগেনস্টে আমরা লড়ছি এরকম একটা ব্যাপার করে মানুষকে থামিয়ে রাখতে, যে এই আর্মির করাপশন নিয়ে কিছু বলো না, আমরা ইন্ডিয়ার এগেনস্টে লড়ছি। তো ইন্ডিয়ার পক্ষে এটা একটা গন্ডগোলের সময় হতে পারে যে আর্মি পাওয়ারে এলে একটা আবার যুদ্ধ পরিস্থিতি আসতে পারে। সেকেন্ড, বাই চান্স যদি ইমরান খানের দলের সঙ্গে আর্মি নতুন পাওয়ারে আসবে, কে কিভাবে নিজেদের ইন্টারনাল পলিটিক্স চেঞ্জ করবে, যদি আর্মির মনে হয় শেহবাজ শরীফটাকে তুলে ফেলে দিত, ইমরান খানের দলের কাউকে আবার এনে বসা, পিএমটিএম করে, ইমরান খান এলো না, অন্য কেউ এলো, ইমরান খানের বোন এলো বা কেউ, এদের কন্ট্রোল করতে আমাদের বেশি সুবিধা হবে। যদি এরকম ডিল হয়ে যায়, তখন আবার ইন্ডিয়াকে খেয়াল রাখতে হবে ইমরান খানের দলের সঙ্গে চীনের খুব ভালো সম্পর্ক ছিল, তাহলে চীন এখন কি করবে, পাকিস্তানের সঙ্গে আবার ভালো সম্পর্ক করবে না ইন্ডিয়ার সঙ্গে যেহেতু চীনের এখন সুসম্পর্ক চলছে এটাকে বজায় রাখবে। তো ফার্স্ট কেসে আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং থেকে এনএসএ অজিত দোভাল স্যার, এদেরকে অ্যাক্টিভ হয়ে যেতে হবে। সেকেন্ড কেসে দায়িত্ব চলে আসবে মূলত ডিপ্লোম্যাটিক কাজের ওপর, ডিপ্লোমেসি যারা করেন ডক্টর এস জয়শঙ্কর, এদের ওপর, যে চীন এবার কোন দিকে যাবে। এবার রেজিম চেঞ্জ যেই মুহূর্তে ঘটে যাবে, ইউএস এর ইনফ্লুয়েন্স এখানে কিরকম হবে বুঝতে হবে, কারণ সেনা পুরোপুরি ইউএস এর কন্ট্রোলে, পাকিস্তানের সেনা, ইউএস এর নয়। কারণ আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প কিভাবে ফিল্ড মার্শালকে প্রশংসা করে। ডোনাল্ড ট্রাম্প খুব করে চাইবে পাকিস্তানের পুরো বেস্ট এখন আর্মির থেকে নিয়ে নিতে, কারণ ডোনাল্ড ট্রাম্পের দুটো কাজ আছে, আফগানিস্তানের ওপর কন্ট্রোল রাখা আর ইরানের ওপর অ্যাটাক করা। এখনো শেষ হয়নি কাজ দুটো। তো আবারও ইন্ডিয়াকে খেয়াল রাখতে হবে যে ইউএসএ কিভাবে পাকিস্তানে ইনভলভ হচ্ছে, কারণ সেটা ইন্ডিয়ার জন্য ঠিক নয়। ফোর্থ, বালুচিস্তান, নতুন যে আর্মি আসছে বা কোনো সরকার যদি গঠন হচ্ছে নতুন, তারা বালুচিস্তানকে কিভাবে দেখছে, কারণ প্রত্যেকটা যখন সরকার চেঞ্জ হয় তাদের পলিসি চেঞ্জ হয়। কেউ বলবে যে বালুচিস্তানে আর্মির পর আর্মি পাঠাও, বিএলএর সঙ্গে লড়াই করো। কেউ বলবে লড়াই করতে হবে না, ওদের একটা স্বায়ত্তশাসন দিয়ে দাও, ওদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এ এসো। সেই অনুযায়ী ইন্ডিয়ারও বালুচিস্তান পলিসি চেঞ্জ করতে হবে। এবং 5 নাম্বার, যেটা ইন্ডিয়ার জন্য সব থেকে বড় মাথা ব্যথার কারণ, যে নতুন যারা ক্ষমতায় আসবে, Asim Munir and team Asim Munir, সেটা কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে, তাদের টেরোরিজম পলিসি কি হবে।
তারা কি ম্যাচিওর্ড মানুষ হবে যে ভাই টেরোরিজমকে প্রশ্রয় দিলে আমার দেশেও ব্লাস্ট হয়ে যাবে, তো টেরোরিজমকে দেশ থেকে সরিয়ে দাও, আমার দেশের জন্যও ক্ষতি, সবার জন্যই ক্ষতি, বাকি ইন্ডিয়ার সঙ্গে কখনো কনফ্রন্ট হলে আর্মি টু আর্মি বুঝে নেব? নাকি তারা ডিরেক্ট যুদ্ধের দিকে না গিয়ে টেরোরিস্টদের আবার বেশি করে প্রশিক্ষণ দিতে শুরু করবে এবং কাশ্মীরে এবং অন্য জায়গায় বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্ট ইন্ডিয়াতে পার্সেল করতে শুরু করবে? এখানে R&AW এবং আইবির ভূমিকা চলে আসবে, যে নতুন সরকার, নতুন টিম, তাদের পলিসি কোন দিকে যাচ্ছে। সেই জন্য ইন্ডিয়াতে দাঁড়িয়েও আমাদের প্রচণ্ড পরিমাণেই নজর রাখতে হচ্ছে নিজেদের স্বার্থে পাশের দেশে এক্স্যাক্ট কি ঘটতে চলেছে। আশা করি পুরো ব্যাপারটাকে ক্রিস্টাল ক্লিয়ার করতে পারলাম। এবার একটা ঘোষণা রয়েছে আপনাদের সকলের জন্য, প্রথমবার ইউটিউবে এই ঘোষণা করতে চলেছি। কি ঘোষণা? আমাদের এই চ্যানেল skill bangla লাস্ট কয়েক মাসে শূন্য থেকে শুরু করে প্রায় 4,14,000 এখন যখন আমি ভিডিও রেকর্ড করছি মানুষজনের পরিবারে পরিণত হয়েছে। এটা কেবল এবং কেবল আপনাদের জন্য হতে পেরেছে। আপনারা ভিডিওতে লাইক করেন বলে ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছায়, যত লাইক বাড়ে বেশি মানুষের কাছে পৌঁছায়। আপনারা অনেকে কমেন্ট করেন বলে ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছায়, লাইক এবং কমেন্ট যত বেশি হয় ভিডিওতে ইউটিউব বেশি রিচ দেয়। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেন পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে আমাদের চ্যানেলের ভিডিও, তার ফলে আরো বেশি মানুষ জুড়ে যায় আমাদের সঙ্গে। তো এই পুরো কৃতিত্বটাই তো অবশ্য অবশ্য অবশ্যই কেবল এবং কেবল আপনাদের, তার জন্য প্রণাম প্রত্যেককে, ধন্যবাদ জানাই। এখন আড্ডা 24/7 ইনস্টিটিউটের তরফ থেকে একটা চিন্তা ভাবনা করা হচ্ছে যে আমাদের চ্যানেলকে এই মাস থেকে মেম্বার্স অনলি করে দেওয়া হবে কিনা। মেম্বার্স অনলি অনেক চ্যানেলে আপনারা দেখে থাকবেন, সেই চ্যানেলে যারা মেম্বার তারাই কেবল ভিডিও দেখতে পারে, পাবলিক সকলে দেখতে পারে না। এবং মেম্বারশিপ নেওয়ার জন্য একটা মিনিমাম ফিস থাকে যে মাসে হয়তো 99 টাকা পে করতে হয় অনলাইনে, তাহলে এই চ্যানেলের মেম্বারশিপ পাওয়া যায়। দুটো ঘোষণা রয়েছে। প্রথম কথা, আমি তো এখনো ফাইনাল কিছু হয়নি, চলছে চিন্তাভাবনা। আমি তো অ্যাডমিনিস্ট্রেশনে যারা ম্যানেজমেন্টে রয়েছেন তাদেরকে জানিয়েছি যে মিনিমাম যে ফিসটা করা যায় যেন skill bangla চ্যানেলের জন্য সেই ফিসটা হয়, কারণ ইনস্টিটিউটেরও অনেক খরচ টরচ থাকে সবকিছু চালাতে, তার জন্য একটা মিনিমাম টাকা পয়সা দরকার হয়, না হলে কিভাবে চালানো সম্ভব হবে লং টার্মে। এটা তো আমি রিকোয়েস্ট করেইছি, যেটা ফাইনাল হবে আমি জানাবো। এবং আপনাদের জন্য যে অ্যানাউন্সমেন্টটা আমার রয়েছে সেটা হচ্ছে, ম্যানেজমেন্টকে বেশি রিকোয়েস্টও করতে হয়নি, সকলে এক বাক্যে স্বীকার করে নিয়েছেন এবং অ্যাপ্রুভ করে দিয়েছেন ওপরের ম্যানেজমেন্টের সবাই, যে যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমাদের চ্যানেলের নিয়মিত একদম পরিবারের কোর মেম্বার বলা যায়, অনেকে তো ভিডিও দেখে চলে যান, অনেকে সাবস্ক্রাইব করে রাখেন, তারা কোর মেম্বার হয়ে যান পরিবারের, তাদের থেকে আজীবন, শুধু এই মাসে বা পরের মাসে নয়, আজীবন যতদিন skill bangla চলবে কোনো টাকা পয়সা চার্জ করা হবে না, এক টাকাও নয়, 0 টাকা। কারণ তাদের ভালোবাসা, সহযোগিতা এবং আশীর্বাদেই আমরা এতটা দূর পৌঁছাতে পেরেছি। কাজেই তাদের ঋণ আমরা কোনোদিন ভুলবো না, তাদের ঋণ আমরা স্বীকার করি। তো আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, বা ধরুন এই নিয়মটা কার্যকর হতে হতে আরো 2-3 দিন লেগে যাবে, যারা এই কদিনের মধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন, যদি কেউ থাকেন যে সাবস্ক্রাইব করেননি, জাস্ট একটা সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। তাদের জন্য কোনো মেম্বারশিপ নিতে হবে না, সেইভাবেই টেকনোলজিকে এনাবেল করা হচ্ছে, তারা অটোমেটিক মেম্বার হয়ে যাবেন এবং তারা জিরো ফিজেই মেম্বার হিসেবে প্রত্যেকটা ভিডিও আজীবন দেখতে পাবেন। তো তাদের কোনো চিন্তা নেই, কোনো সমস্যা নেই। এটুকু অ্যানাউন্সমেন্ট ছিল আপনাদের জন্য, বলে দিলাম। এবং skill bangla চ্যানেলে সব সময় একই রকমভাবে প্রত্যেক দিন একটা আমার টার্গেট থাকে, যদি কোনো কাজে ব্যস্ত খুব না থাকি, geopolitical video with detail analysis provide করার, এবং সেটা আমি সব সময় করে যাব। Thank you, ভালো থাকবেন। এই ভিডিওটাও মানুষজনের সঙ্গে একটু শেয়ার করে নেবেন, সকলে পারলে একটু লাইক করবেন, নিজেদের মতামত জানাবেন কমেন্টে, আর অতি অবশ্য আর কিছু করুন না করুন সাবস্ক্রাইবটা করে নেবেন, তাহলে আপনাকে সারা জীবনে কখনো মেম্বারশিপ ফিস দিতে হবে না। Thank you, ভালো থাকবেন।